ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই সূরাও আমরা সবাই পারি, ছোট্ট একটা সূরা, একবার তেলাওয়াত করলে নবীজি বলেন এটা রুবুল কোরআন, চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবেন। এবার আল্লাহর নবী বললেন, আলাইসা মাকা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ও আমার সাহাবী, কোরআনের ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা কি তোমার মুখস্থ নেই? আল্লাহর নবীর প্রশ্নের উত্তরে সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এই সূরাটাও আমার মুখস্থ। নবীজি বললেন, রুবুল কোরআন, এই সূরাটাও একবার তেলাওয়াত করলে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। এবার আল্লাহর নবী বললেন, আলাইসা মাকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা কি তোমার মুখস্থ নেই? সাহাবী বললেন, হ্যাঁ আছে। আল্লাহর নবী বললেন, রুবুল কোরআন, এটাও কোরআনের চার ভাগের এক ভাগ। সর্বশেষ আল্লাহর নবী বললেন, আলাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ, ও আমার সাহাবী, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা কি তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ পারি। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলেন, রুবুল কোরআন কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা একবার তেলাওয়াত করলে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। আর বুখারী আর মুসলিমের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, সুলুসুল কোরআন কুল হুয়াল্লাহু আহাদ, একবার তেলাওয়াত করলে আল্লাহ 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় এসেছে, আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতাদিলু নিসফাল কোরআন। কুল হুয়াল্লাহু আহাদ এটা 10 পারা না, বরং কোরআনের অর্ধেক একবার পড়লে কোরআনের 15 পারা, দুইবার তেলাওয়াত করলে 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। এজন্য আমার যুবক ভাইদেরকে সর্বশেষ এটা বলেই শেষ করে দিব। ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, কত সময় আমরা কতভাবে নষ্ট করে দেই। রাত্রিবেলা এমন অনেক যুবক ভাই আছে, রাত্রিবেলা ঘুমাতে যাবে, মোবাইল হাতে নিয়ে ডাটা অন করে ফেসবুকে ঢুকে যায়, ঘন্টা কি ঘন্টা সময় চলে যায়। আছে কি নাই? কথা কয় না, নাই মনে হয় এমন, সবাই বুজুর্গ আছে, আছে, আমরা জানি। আমাদের কাছে এগুলো বিচার আসে। আপনার বাবারা, আপনাদের বাবারা আমাদের কাছে বলে, হুজুর ছেলেটার জন্য দোয়া কইরেন, সারা রাত ঘুমানা, ফজরের আজান দিলে পরে সে ঘুমাতে যায়। তার মানে কি সারা রাত সে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, সারা রাত মোবাইল চালায়, ফেসবুক চালায়। আমার এই যুবক ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, আমি জানি আমার মুরব্বী বাবারা আমলের কথাগুলো বললে আমল করে, কিন্তু আমার যুবক ভাইয়েরা মোবাইলের ধান্দায়, ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার চিন্তায় পড়ে তারা আর আমল করার সময় পায় না, ঠিক কিনা? কিন্তু আজকের এই মাহফিল থেকে আমি আশাবাদী আমার যুবক ভাইরাও আমল করবে ইনশাল্লাহ। প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে তিনবার সূরা ইখলাস পড়তে পারবো তো ইনশাল্লাহ? তিনবার পড়বো, তিনবার। আল্লাহ পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আমলনামায় ঘুমানোর আগে দান করে দিবে।
প্রত্যেকটা রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে পুরা কোরআন খতম করার সওয়াব আমার আমলনামায় জমা হচ্ছে। আমার জন্য এর চেয়ে বড় ফজিলতের আর কি হতে পারে? তিনবার পড়তে গেলে কি 3 ঘন্টা লাগবে? একটা মিনিট সময়ও লাগবে না, যদি ভালো করে আপনি পড়েন। তিনবার পড়ার পরে আপনি 10 বার পড়বেন যদি সুযোগ হয়। নবীজি বলেন, "মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা 10 মাররাত।" আল্লাহর যে বান্দা বান্দি কুল হুয়াল্লাহু আহাদ প্রতিদিন 10 বার পড়বে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানিয়ে দিবে। 10 বার যারা পড়বেন, যদি পারেন 20 বার পড়বেন, নবীজি বলেন দুইটি জান্নাত আল্লাহ তাকে দান করবে। সুবহানাল্লাহ। 20 বার যারা পারেন চেষ্টা করবেন 30 বার পড়ার জন্য। যদি প্রতিদিন 30 বার পড়েন, নবীজি বলেন, ওয়ামান ক্বারাহা 30 মাররা, আল্লাহর যে বান্দা বান্দি প্রতিদিন 30 বার পড়বে, বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে তিনটা প্রাসাদ বানিয়ে দিবে। 100 বারের ফজিলতের আমল আছে, 100 বার পড়বেন। 200 বার তেলাওয়াতের আমল আছে, 200 বার দৈনন্দিন যে তেলাওয়াত করবে তার জীবনের 50 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। ও ভাই, যদি আমরা বেশি বেশি পড়তে পারি এই সূরাটা, সূরা ইখলাস, আমার আপনার মৃত্যুর পরে আমার আপনার জানাজায় 70,000 রহমতের ফেরেশতারা আসবে। সুবহান। নবীজির একজন সাহাবী ছিলেন মুআবিয়া বিন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, ওনার জানাজায় 70,000 ফেরেশতা আসছে। আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, রসুল প্রশ্ন করলেন জিব্রাইলকে, জিব্রাইল, এত ফেরেশতা আসলো, কারণ কি? জিব্রাইল বলতেছে, আপনার সাহাবী ইউকসিরু সূরাতাল ইখলাস, বেশি বেশি সূরা ইখলাসের আমল করত। ও ভাই, দুনিয়াতে ভাইরাল হওয়ার ধান্দা তো সবারই আছে, পরিচিতি বাড়ুক। চুর যদি চুরি করেও তো সে ভাইরাল হয়, তার দাম বেড়ে যায়, ঠিক কিনা? এই গোবিন্দগঞ্জ গিয়েছিলাম, গাইবান্ধা। এক যুবক এসে বলতেছে, হুজুর, এটা কার এলাকা জানেন? আমি কই, কার? কয়, এটা সিদ্দিক চোরার এলাকা। মনে আছে সিদ্দিক চোরা? ওই যে চুরি করে ভাইরাল হয়েছিল, ভুল হয়েছে, ক্ষমা করে দেন। তো চোর নিকৃষ্ট কাজ করে ভাইরাল হয়েছে, দুনিয়াতে তার সম্মান মর্যাদা বাইরে গেছে। আমরা কি নিকৃষ্ট ভাইরাল চাই? আমরা চাইবো আমাদের সুপরিচিতি যেন আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাসের আমল যদি করেন, দুনিয়াতে আপনার সুপরিচিতি আল্লাহ বাড়াবে, আসমানেও আপনার সুপরিচিতি আল্লাহ বাড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আয়াতুল কুরসি নিয়মিত তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ? প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়ব। আল্লাহর নবী বলেন, "মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।" প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে উম্মত একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো ব্যবধান নেই, পার্থক্য নেই। একটাই বাধা, সেটা হলো তার মৃত্যু। মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আয়াতুল কুরসির আমল করব তো ইনশাল্লাহ? সূরা ইখলাসের আমল করব, ঈমান এবং আমল নিয়ে জীবনভর চলার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেভাবে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।